আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেখেন, ঘুম থেকে উঠলাম, এখন আজান দিচ্ছে। তা আমি এখনও বিছনা পাটি উঠাই নেই। আমি ঘুম থেকে উঠেই ক্যামেরাটা অন করলাম, ভিডিওটা শুরু করলাম। আজকে মনে করলাম ঘুম থেকে উঠেই আগে ক্যামেরাটা অন করব। তা আমি আজকে যে সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। সবাইকে শুভ সন্ধ্যা। তা আমি এই যে বিছনা উঠাইনি এখনও। তা আমি এই যে বিছনায় আমি এখানে দুইটা খাট আছে, কিন্তু আমি ঘুমাই না। এটা হচ্ছে আমার কোরআন শরীফ, বাংলাদেশ থেকে আনা কোরআন শরীফ। আপনার হচ্ছে আমি বিছনায় ঘুমাই না, আমি নিচে বিছনা করেই ঘুমাই। আর এদিকে আসলে আমি জায়নামাজটা উঠাইতেই ভুলে গেছি, কেন যে ঘুম আসি, আবার দুপুরে উঠে নামাজ পড়ে এখানে আবার এইভাবে রেখে দিই, আবার আসরের সময় ঘুম থেকে উঠে আবার আসরের সময় উঠে নামাজ পড়ি। আসরের সময় উঠে নামাজ পড়ে আবার একটু শুয়ে থাকি, আবার মাগরিবের সময় উঠি। তা এই যে আলহামদুলিল্লাহ বিছনা টিছনা উঠাইলাম, কিন্তু এখন মাগরিবের আজান দিছে দেখে যা নামাজটা উঠাইলাম না, নামাজ পড়বো। তো এই যে সন্ধ্যার সময় উঠে বুড়িমা বাথরুমে গেছে, তা ঘরে আলো জ্বালায় নাই, আমি জ্বালাই দিলাম। আর এইসব আলো জ্বালাইলাম, তারপরে আপনার হচ্ছে এসি ছাড়লাম, সব আলো টালো জ্বালালাম। বুড়িমা বাথরুম থেকে বার হলে পরে আমি উজু করতে যাব, নামাজ পড়বো। আর এইদিকে আমি আগে দুইটা মুরগি বার করে রাখলাম, ম্যাডাম এসে রান্না করবে। ম্যাডামে ভয়েস করে রাখছে, Hamedah মুরগি বার করে রাখিস। তা আমি এই যে মুরগি বার করে রাখলাম। আর এইগুলো সকালে নাস্তা করে তারপরে ধুয়ে রাখা হয়েছে, উঠানো হয় নাই। তা আমি নামাজ পড়ে এসে ওইগুলো উঠাবো। তো এই যে আমি উঠায় নিলাম। আর মুরগি দুইটা আমি পাতলে করে ভেজা রাখবো। আর এই যে দেখেন সন্ধ্যায় আমি এক কাপ দুধ চা আর তিনটা টোস্ট বিস্কুট নিয়ে নিলাম খাওয়ার জন্যে। এই হলো আমার সন্ধ্যার ইফতারি, টোস্ট বিস্কুট আর এক কাপ চা, এই হলো আমার ইফতারি। এমনি খাইছি, আজান যখন দিচ্ছে তখন পানি খেয়েছি, তিনটা খেজুর খাইছি শুধু। আর এখন এইটুকু খাই। আর রান্না করার পরে ম্যাডাম এসে রান্না করবে, তারপরে আমি খাওয়া দাওয়া করব। তো যাই হোক, নামাজ পর এই যে ম্যাডাম চলে আসছে, নামাজ পরেই আসেনি তাই বলে 8টা বাজে। তো এই যে আমি পেঁয়াজ টেয়াজ এগুলো ব্লান্ডার করে দিলাম, কাটাকাটি করে দিলাম। এই যে ম্যাডাম উঠাই দিল। এখন আজকে কী রান্না করবে বলতেছে খেপসা রান্না করবে। তো দুইটা মুরগি দিয়ে খেপসা রান্না করবে। তো এই যে দেখেন আগে পেঁয়াজ টেয়াজগুলো একটু ভাইজে নিচ্ছে।
তা আমার বলতেছে মুরগি দে, একটু ধুয়ে ধুয়ে দিয়ে দে। তা আমি এই যে বিসমিল্লাহ দিয়ে দিলাম মুরগি। বলতেছে একটা একটা ধুয়ে ধুয়ে দে, ধুয়ে রাখছে গোলাম, তারপর আবার করছে আরেকটু ধুয়ে দিই। এই যে একটা অর্ধেক করছে, আরেকটা একদম গোটালি রাখছে, আলামি রাখছে। কেউ গোটাল বলে, কেউ আলাম বলে, আস্তা বলে, যে যেমন বলে। তো যাই হোক, এই যে দিয়ে দেওয়া হলো। তো ওরা, আমরা তো মুরগি দিয়ে মুরগির মাংসটা কষাই অনেকক্ষণ, তো ওরা কোনো কষানি করে না, কষায় না একদম মুরগি। এই যে দেখেন মশলাগুলো একটু করে দিল, এখন দিয়ে দিবে পানি। আর জাল টাল না দিয়ে এইভাবে পানি দিয়ে দিবে। তা আগে লবণ দিচ্ছে, লবণ ছাড়াই মশলাগুলো একটু ই করলো। আর এই প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। দেখেন ওর মাকে এইগুলো দিয়ে বাতাস করতেছে। রান্নাঘরে কোনো এসি টেসি কিচ্ছু নাই। এই যে পানি দিয়ে দিচ্ছে দেখেন। তা আমি বলছি পানিতে হবে, বলতেছে হ্যাঁ হবে। তো এই যে পানি দিয়ে দিল। এই মুরগিতে পানি যে এখন দিয়ে দিল, এই মুরগি আগে সেদ্ধ করবে। সেদ্ধ করা হয়ে গেলে তারপরে উঠাইয়া পরে চাল দিয়ে দিবে। তো যাই হোক, এই যে মুরগিটা দিয়ে দিল এখন। তা আমার বলতেছে ঢাইকা দে। তা আমি বলছি আলু দিবেন না, আলু দিবি না? পরে বলতেছে দিয়ে আলু দিয়ে দিয়ে। তাই যে আলুও দিয়ে দিল, আলু মুরগি একসঙ্গে দিল। তার এইদিকে চাল কষলায় রাখা, পানি দিয়ে, গরম পানি দিয়ে ভিজা রাখছে। আর এটার কি অবস্থা দেখি, এই যে দেখেন মুরগি সেদ্ধ হয়ে গেছে একদম। দেখেন সেদ্ধ, এমন সেদ্ধ হয়েছে হাড্ডিগুলো আলাদা হয়ে যাচ্ছে। তা এখন এই মুরগি সেদ্ধ আরেকটু হবে, ওরা এখনই উঠাবে না, একটু পরে আবার উঠাবে। তো এই যে এখন ম্যাডাম আসতেছে মুরগি ওঠানোর জন্য। এই যে দেখেন, এই যে মুরগি উঠাইয়া আবার পোড়া দিবে। এই মুরগি সেদ্ধ করে নিল, সেদ্ধ করে নিল ময় মশলার এ দিয়ে। এখন এই যে ওইটা করে আবার পোড়া দিবে। দেখেন কিভাবে রান্না করে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কার কার এই রান্নাটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন উঠাতে পারতেছে না, একদম নরম হয়ে গেছে, এত নরম হয়েছে। এখন তার উপরে আবার একটু তেল দিয়ে দিচ্ছে। তেল দিলে কি হয় যে মাংসগুলো অতি তাড়াতাড়ি পুড়ে যায় না, ওপরে তেল তেলা থাকে। এই যে চালগুলো দিয়ে দিল। এই যে দেখেন আলু, আলু দিয়ে আমরা যেমন খিচুড়ি রান্না করি সবজি দিয়ে, ওরা আলু দিয়ে এই যে দেখেন মুরগি পোড়ার আর খিচুড়ি।
খিচুড়ি এইগুলো কি এরা এইভাবেই খায় বেশিরভাগ। তা যাই হোক, এখন এই যে চালগুলো দিয়ে দিল, এখন ঢেকে দেওয়া হচ্ছে। এই বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখেন পানি আছে এখনও। তা আমার এক বলতেছে ঘিগুলো জাল দে। তো এই যে দেখেন এখানে ঘি জাল দেওয়া হচ্ছে। তো এটা হতে হতে আমি তো ভুলেই গেছি ওইটা দেখতে দেখতে যে মুরগির নিচে দেওয়া হয়েছে যে, না এখনও কিছু হয়নি, কেবল একটু করে লাল হচ্ছে। আমি একবার এই ঘি জাল দিতে যায়া উঠায় দিয়ে এটা ওটা করতেছিলাম কাজ, অন্য অন্য কাজ, এই দিকে পুইরা একদম কালো ধোয়া উড়ে গেছে, গন্ধ বাইরে হয়ে গেছে, তবু আমি বলতেই পারি নাই। দেখেন আজকে ওই ভয়েতে আমি নড়তেইছি না। ওরা এইভাবে ঘি জাল করে রাখে, তারপর ভাতের উপর দিয়ে দেয়। সব যে কোনো ভাত রান্না করুক, ওরা এই ঘি উপর দিয়ে না দিলে ওরা মানে ওদের খাওয়াই ভালো হয় না। দেখেন কালার হয়ে যাচ্ছে জাল হতে হতে, কি সুন্দর। দেখেন খুব সুন্দর একটা কালার হয়ে গেছে। দেখা যাচ্ছে না ফ্যানটার জন্য, ফ্যানের জন্য। এই যে দেখেন এইদিকে ওইটা দেখতে দেখতে আবার এইটার পুরো ফেলাই। এই যে দেখেন হয়ে গেছে। তাই আমি গ্যাসটা অফ করে দিই। ইনশাল্লাহ। এদিকে এই যে সালাদ, তারপরে হচ্ছে বাঙ্গি, সাদা পেঁয়াজ কুচি, আর হচ্ছে খেজুর। আর এই যে দেখেন মুরগি পোড়া সব তুলে নেওয়া হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর কালার হয়েছে, তাই না? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে হচ্ছে আমাকে দিচ্ছে এই যে সালাদ ভাত, মাশাআল্লাহ।
তা আমি এইগুলা নিয়ে রুমে যাব, ওই পাশের রুমে যাব না, ওইখানে প্রচণ্ড গরম। এই যে আমার খাবার আমি নিয়ে আসলাম রুমে। এই রুমে কেন যে বসার রুমে ওনার ভাই ওনারা সবাই মিলে খাচ্ছে, ওই কারণে আমি এইখানে আসলাম। ওনার ভাই যদি না থাকতো তাহলে আমি ওদের ওইখানেই বসে খাইতাম। ওনার ভাই ওইখানে দেখে আমি রুমে নিয়ে আসলাম। ওই যে ওই পাশে যে রুম আছে ওই রুমে নিয়ে যাইনি, কেননা প্রচণ্ড গরম। এখানে এই যে এসি স্যার এখানে বসছি, ওইখানে বসে থাকি যে কি না কি বলে ওরা, ওই জন্যে আমি ওইখানেই গরম হোক কিছু হোক ফ্যান চালাই। ফ্যানের বাতাসও প্রচণ্ড গরম, ওই ফ্যানের বাতাসে কিছুই হয় না। পরে সেদিনকে বলতেছে মামা যে তুই ওই পাশে বসে থাকিস কেন, এই রুমে বসে থাক এসি ছেড়ে, প্রচণ্ড গরম। তারপর থেকে যে কালকে থেকে এইখানেই বসে টসে থাকলে এইখানে এসে বসে থাকি এই রুমে এসি ছেড়ে। তো সবাই দাওয়াত নেন আমার সঙ্গে। আজকে পেপসি নাই, আজকে শুধু সালাদ আর ভাত, তার সঙ্গে আছে পানির বোতল। আজকে পেপসি আনেনি, আনছে এমনি বাচ্চাদের জন্যে, হয়তো মনে নাই আমার জন্য আনতে। খাওয়া দাওয়া শেষ, খেজুর বেশি একটা খায়নি। এই যে এই যে আলহামদুলিল্লাহ, আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই পাতিলটা ভিজায় রাখলাম, ওটা উঠতেছে না, একটু ভিজে থাকলে উঠে যাবে। সব পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম। তো এই যে দেখেন এখন রাতের 1টা বেজে গেছে। দেখেন গাড়ি বাড়ির ভিতরে নিয়ে আসছে, ওনার কোন নাতিনের গাড়ি। আর অনেক ছেলেরা আসছে, ওনার নাতিপুতি। এগুলা দেখেন অবস্থা, ছেলেদের স্যান্ডেল।
এগুলো সব ছেলে মানুষ, ওরা না মেয়ের ঘরের ছেলেরা সবগুলো এসে এখানে বসে আছে। ওনার মেয়ে কোথায় যেন গেছে, ছেলেরা এখানে আসছে। তো যাই হোক, ওনার এক মেয়ে আমার জন্যে 3-4টা মেক্সি নিয়ে আসছে। দেখায় কি কি কালারের মেক্সি। তো এই যে দেখেন, ওনার ছেলেরা, ওনার অনেকগুলো ছেলে আসছে, ওনার নাতিনরা তো ওইখানে বসে আছে। তা আমি ওইখানে আর যাইতে পারি নাই, আমি এই যে রুমের ভিতরে এসে বসে আছি আর এইগুলো দেখতেছি। দেখেন এই যে এক কালার, এটা হচ্ছে সাদা, ওইটা হচ্ছে কালো কষি টানা টানা, আর এটা হচ্ছে অন্য কালার, এক কালার এই দুইটা। এই যে আর একটা হলুদ কালার। তো এই যে চারটা নিয়ে আসছে, চার রকমের। তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কাপড়গুলা। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আসলে কাপড় চোপড় না বেশি টেকে না, কেননা যে কাজ করতে গেলে ওই যে ক্লোরক্স বলে ওইগুলো ভরে একদম নষ্ট হয়ে যায়। তো এই যে সবাইকে শুভ সকাল। এখন দেখেন 5:30 বাজে, এখন পর্যন্ত কেউ যায়নি। গাড়ি নিয়ে চলে গেছে ছেলেরা, কিন্তু ওনার মেয়েরা কেউ যায়নি। দেখেন স্যান্ডেল ম্যান্ডেলের অবস্থা দেখেন, সরাইছি আবার আনছে। তো এখন পর্যন্ত জানি এখানে আজকে নাস্তা করবে, তারপরে দিয়ে যাবে, তার আগে যাবে না। দেখেন সকাল হয়ে গেছে গেলাম, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কেউ এখনো যায়নি, তা মনে করলাম যে ওরা যাক না যাক, ওখানে ওই রুমে বসে থাক, আমি এই দিক দিয়ে রুমগুলো পরিষ্কার করি। এই যে ওনার মাও আজকে রুমে আসেনি, দেখেন 6টা বাজে এখন। যে ওনার মা তো আজান দিলে চলে আসে। এই যে দেখেন এই কেবলমাত্র যাচ্ছে, 6:30 বাজে এখন যাচ্ছে সবাই। এই যে সবাই চলে গেল, আমি বাড়ি ঘরগুলো সব পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিলাম। এখন 7টা বেজে গেছে। তো আমি আর বেশি বড় করব না ভিডিওটি, এ পর্যন্ত রাখবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। এই যে আমি সব পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিলাম। এখন সব লাইট টাইটগুলো অফ করে আমি চলে যাব রুমে। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন পাখি। এই পাখিটা আমার কাছে খুবই ভালো লাগে।
আর ভয় করে না, হাত পাতলে হাতে পরে চলে আসে। আমি অনেক দিন ধরে ওরে বার করি না, তাই দেখেন কেমন করে, খালি নখ দিলে পরে নখে কামড়ানোর জন্য কেমন করে দেখেন। আর রাগ হলে না একদম ফুইলে ওঠে, দেখেন কেমনভাবে ফুলে উঠতেছে, দেখছেন? কামড়াতে পারতেছে না, রাগে যাচ্ছে, দেখেন কেমন করতেছে। তো যাই হোক, আমি আর বেশি বড় করবো না, এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।